কোন অঙ্গের পেশির উপর আমাদের নিয়ন্ত্রণ নেই? কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? কোন সবজি খেলে টেনশন কমে? কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের কোন দেশে ছাগল চুরির অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? এক পাকিস্তান, দুই বাংলাদেশ, তিন কঙ্গো, চার ইরান। আপনার সঠিক উত্তর হবে তিন কঙ্গো দেশে। কোন মাছ বেশি খেলে মাথার চুল সব ঝরে টাক হয়ে যায়? এক ইলিশ মাছ, দুই টুনা মাছ, তিন কাতলা মাছ, চার ভেটকি মাছ। আপনার সঠিক উত্তর হবে দুই টুনা মাছ। গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হয়? এক মাথা ব্যথা, দুই রক্তশূন্যতা, তিন টাইফয়েড, চার সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে চার সবগুলোই। কোন সবজি খেলে টেনশন কমে? এক গাজর, দুই বেগুন, তিন ব্রোকলি, চার টমেটো। আপনার সঠিক উত্তর হবে তিন ব্রোকলি। রক্ত সঞ্চালন কতক্ষণ বন্ধ থাকলে মানুষের মৃত্যু ঘটে? এক দশ মিনিট, দুই পাঁচ মিনিট, তিন এক মিনিট, চার তিন মিনিট। আপনার সঠিক উত্তর হবে দুই পাঁচ মিনিট। কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? এক বাদাম তেল, দুই সরিষার তেল, তিন অলিভ ওয়েল, চার সয়াবিন তেল। আপনার সঠিক উত্তর হবে তিন অলিভ ওয়েল। কোন পাখি বসন্তকালে মিষ্টি সুরে গান গায়? এক ময়ূর, দুই বাবুই, তিন কোকিল, চার টিয়া।
আপনার সঠিক উত্তর হবে তিন কোকিল। কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এক ভাত, দুই রুটি, তিন ডিম, চার জল। আপনার সঠিক উত্তর হবে চার জল। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? এক সর্পগন্ধা, দুই তুলসী, তিন নিম, চার কদম। আপনার সঠিক উত্তর হবে এক সর্পগন্ধা। গরমের ছুটি দেওয়া হয় কত সাল থেকে? এক আঠারোশো পঞ্চাশ, দুই আঠারোশো সাঁইত্রিশ, তিন আঠারোশো ষাট, চার উনিশশো দশ। আপনার সঠিক উত্তর হবে দুই আঠারোশো সাঁইত্রিশ। কোন সবজি খেলে মেধা শক্তি দ্রুত বৃদ্ধি পায়? এক ঢেঁড়স, দুই টমেটো, তিন বেগুন, চার মিষ্টি আলু। আপনার সঠিক উত্তর হবে এক ঢেঁড়স। কোন পাখির ডিম ওই পাখির চেয়েও বড়? এক উটপাখি, দুই ঈগল, তিন চাতক, চার কিউই। আপনার সঠিক উত্তর হবে চার কিউই পাখির। কোন অঙ্গের পেশির উপর আমাদের নিয়ন্ত্রণ নেই? এক কিডনি, দুই মস্তিষ্ক, তিন জিভ, চার পাকস্থলী। আপনার সঠিক উত্তর হবে চার পাকস্থলীর। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? এক পিঁপড়ে, দুই কচ্ছপ, তিন বিচ্ছু, চার আরশোলা। আপনার সঠিক উত্তর হবে তিন বিচ্ছু। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।